গরিব মানুষকে নিয়ে সভা হবে কি হবে না? ওদেরকে বাদ দিয়ে কি ধর্মঘট হয়? ওদের জীবন জীবিকা তো জড়িয়ে আছে এর সঙ্গে। তাহলে প্রত্যেকটা খেটে খাওয়া অংশের মানুষকে আমার এবারের গোটা দেশের ধর্মঘট সম্পর্কে ওয়াকিবহাল করতে হবে। সেটা শুধু স্ট্রাইক, শুধু হোয়াইট পাবলিসিটি করে হবে? হোয়াইট পাবলিসিটি হবে, বসা হয়েছে, আলোচনা হয়েছে, প্রচুর সভা সমিতি করবেন আপনারা, মাইক খাটিয়ে হবে, অবস্থান বিক্ষোভ হতে থাকবে এগুলো। কিন্তু যেটা হচ্ছে আমাদের পাখির চোখ, যাদের জন্যে আমরা এক ধাপ পিছিয়ে গেছি, এগোতে পারছি না, যাদেরকে বাদ দিয়ে আমরা এগোতে পারবো না, তাদেরকে যদি এই ধর্মঘটে সামিল করতে হয়, তাহলে আমাদেরকে, আমাদের সংগঠনের সংগঠকদেরকে পাড়ায় মাটি কামড়ে পড়ে থাকতে হবে। এর বাইরে যদি পাড়ায় বসে মিটিং করে ঠিক করেন যে না অমুক বাজারে আমরা মাইক লাগিয়ে সভা করবো যে ধর্মঘটের জন্য আমরা এই করছি, কোনো লাভ নেই তাতে, তাতে কোনো লাভ নেই। বরং পাড়ায় যদি পড়ে থাকি আমি, তাহলে তার অনেক গুণ বেশি লাভবান হব আগামী ছাব্বিশে গিয়ে। সেই জন্যই আমার পাড়াটা খুব দরকার, পাড়াটা খুব দরকার। বিরাট শিক্ষা দিয়েছে লোক, এই শিক্ষা আমাদের নিতে হবে। আমরা যখন ব্রিগেড নিয়ে আলোচনা করছিলাম, কত লোক কত রকম কি বলেছে, আমার সঙ্গে অনেকের অনেক তর্ক হয়েছে কলকাতার বুকে বসে। আমরা আমরা তো একেবারে ঠান্ডা ঘরে বসে আলোচনা করছি, বলে না এত গরম, ভুল সিদ্ধান্ত হয়েছে, লোক আসবে না, আনা যাবে না, লোক অসুস্থ হয়ে যাবে, বাজে ব্যবস্থা, বাজে অবস্থা হয়ে যাবে গোটা কলকাতার, হ্যাঁ মহামারী শুরু হয়ে যাবে, কি না আলোচনা হয়েছে। আমি প্রত্যেকটা আলোচনায় আমি বলেছিলাম যে আমাদের ভুল ধারণা হচ্ছে, মানুষকে আমরা এত আন্ডার এস্টিমেট করছি কেন? মানুষকে বুঝতে পারছি না ঠিক আছে, কিন্তু আন্ডার এস্টিমেট করা উচিত নয়, কারণ সেও মানুষ, সেও বেঁচে আছে, সেও রাজনীতি বোঝে না তা নয়, সেও রাজনীতি বোঝে, সেও বিজেপিকে দেখছে, সেও তৃণমূল তৃণমূলকে দেখছে। আর তারাই আমাদের বামফ্রন্টের জামানায় যে পঞ্চায়েতে এত নাম হয়েছিল, তাদের চিন্তা চেতনার জন্য এত নাম হয়েছিল, সেই লোকগুলোকে আমরা আজকে আন্ডার এস্টিমেট করছি। কেন করছি? আসতে দিন ওদের মতন করে। ব্রিগেডে যেরকম হয় সেই রকম করুন। ব্রিগেডে একটা মঞ্চ হোক, ওষুধের ব্যবস্থা থাকে, মেডিকেলের টিম থাকে, জলের ব্যবস্থা থাকে, ল্যাট্রিনের ব্যবস্থা থাকে, এগুলোই করুন, এগুলো ঠিকঠাক করে করুন, বাকিটা ভাবতে হবে না। তারা গামছা মাথায় দিয়ে আসবে না টুপি মাথায় দিয়ে আসবে না ছাতা নিয়ে আসবে, ওদেরকে ভাবতে দিন। দেখবেন আপনাদের ভাবনা সব তামাদি হয়ে যাবে, আপনাদের ভাবনা মিলবে না। ব্রিগেড যেদিন হলো, আপনারা বলুন তো, ব্রিগেডের মাঝখানে সবাই বলেছিল ব্রিগেড ভরবে না, ব্রিগেডের মাঠে কেউ যাবে না, সবাই গাছতলায় বসে থাকবে। কিন্তু